নমস্কার। বর্ষামুখর সকাল। আজ কন্টিনিউ কয়েকটা দিন ধরে ব্যাপক বর্ষা আমাদের উত্তর এবং দক্ষিণবঙ্গে। আমরা যেহেতু দক্ষিণবঙ্গে বসবাস করি এবং সেটা গাঙ্গেয় উপত্যকা হওয়ার জন্যে এখানে কিন্তু প্রবলভাবে বর্ষা হয়েছে। আর আজকে এতটাই বর্ষা সকাল থেকে আমার শেষের কবিতা পাঠকেন্দ্রে আজকে একটাও ছাত্রছাত্রী আসেনি। বিষয়টা কিন্তু আমার আনন্দের নয়। আমি যেভাবে আজকে সকালে সেজে এসেছিলাম সেভাবে আমরা করতে পারলাম না। তো যেহেতু করতে পারলাম না, আমার দূরগত ছাত্রছাত্রীদের জন্যে এবং আজকে আমার পাঠকেন্দ্রে যারা আসতে পারেনি, বিশেষ করে বাংলা মেজর ছাত্রছাত্রীরা, তাদের জন্য আমি একটা সুন্দর ভিডিও তৈরি করব। আর সে ভিডিও বিষয়বস্তু হলো চণ্ডীমঙ্গল কাব্য আখেটিক খণ্ড। এই চণ্ডীমঙ্গল কাব্যের থেকে আখেটিক খণ্ড যে অংশটি তোমাদের পাঠ্য, তার থেকে তোমাদের পাঁচ নম্বরের প্রশ্ন আসে এবং তোমাদের বড় প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন থাকে যেখানে তোমাদের এই কবিতা তুলে লাইন তুলে তোমাদের প্রশ্ন করা হয়। আর সেই দিকে লক্ষ্য রেখে আমরা আজকে এমন একটা সুন্দর পদ নিয়ে আলোচনা করব যা তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা অনেকটাই প্রবল। পদটা কি? সোনা রূপা নহে বাপা এ বেঙ্গা পেতল, ঘষিয়া মাজিয়া বাপু করেছ উজ্জ্বল। আবার বলছি, সোনা রূপা নহে বাপা এ বেঙ্গা পেতল, ঘষিয়া মাজিয়া বাপু করেছ উজ্জ্বল। এই লাইনটা তুলে তোমাদের প্রশ্ন আসে মাঝে মাঝে। বেশ কয়েকটি সালে এই প্রশ্নটা পড়ে গেছে, উনিশশো একানব্বই, নিরানব্বই, দু হাজার নয়, দু হাজার আঠারো, দু হাজার সতেরো, দু হাজার পনেরো এই প্রশ্নটা পড়ে গেছে। সেই দিক থেকে আমরা এই প্রশ্নটার একটু গুরুত্ব দিচ্ছি। এই লাইনটা তুলে তোমাদের যে প্রশ্নটা করে, আলোচ্য অংশটির বক্তাকে, কথাটি কে কাকে বলেছে, এই উক্তির মধ্যে দিয়ে বক্তার চারিত্রিক যে বৈশিষ্ট্য পাওয়া যায় তা আলোচনা করে দেখো। এই প্রশ্নটা আমরা মূলত আজকে আলোচনা করব। তো প্রথমে আমরা আলোচনা করি, তোমরা পরীক্ষার খাতা ঠিক এইভাবে লিখবে, আলোচ্য অংশটির বক্তা মুরারি শীল।
আর মুরারিশীল এই কথাটা বলেছেন ধর্মকেতুর সন্তান কালকেতুকে। এবার যেহেতু এই কথাটি আমাদের মুরারিশীল বলেছেন, সেহেতু আমরা মুরারিশীলের বেশ কয়েকটি চারিত্রিক যে বৈশিষ্ট্য আমাদের বলতে বলা হয়েছে প্রশ্নের, সেই বৈশিষ্ট্যগুলি আমরা তুলে ধরব। তো আলোচনার শুরুতেই আমরা বলি, চন্ডিমঙ্গল কাব্যের আখেটিক খণ্ডের একটি অন্যতম চরিত্র মুরারিশীল। আর এই মুরারিশীল চরিত্রটি আমাদের এখানে একটা অতি গুরুত্বপূর্ণ চরিত্র। গুরুত্বপূর্ণ চরিত্র কেন বলছি সেটা আমরা পরে আসব, কারণ আমরা ইতিমধ্যে দেখেছি যে ধর্মকেতুর সন্তান কালকেতু তার গুজরাট নগর পতন করার জন্যে দেবীর কৃপায় তিনি স্বর্ণ পেয়েছেন। তিনি এই স্বর্ণ নিয়ে অর্থাৎ সোনা নিয়ে তিনি কি করবেন? এই সোনা নিয়ে তো তিনি গুজরাট নগর পত্তন করা যাবে না, সুতরাং সেটাকে বিক্রি করতে হবে। আর বিক্রি করার জন্যে আমাদের কালকেতু সোজা চলে গেলেন মুরারিশীলের কাছে। মুরারিশীল সেই সোনাটি নিয়ে অর্থাৎ সোনার অঙ্গুলিটি নিয়ে এপাশ ওপাশ ভালো করে দেখলেন, দেখে কিন্তু তিনি বুঝলেন এটা খাঁটি সোনা। কিন্তু যেহেতু তিনি একটা ধূর্ত ব্যবসায়ী, সেহেতু তিনি কালকেতুকে জানিয়ে দিলেন, সোনা রূপা নাহি বাপা এ বেঙ্গা পেতল, এটা সোনা নয় বাপু, তুমি যেটা নিয়ে এসেছো সেটা সোনা নয়, এ বেঙ্গা একদম বাংলার যেটাকে আমরা বলি পিতল, আর এটা তেঁতুল দিয়ে টক জাতীয় জিনিস দিয়ে তুমি কি করেছো, ঘষাঘষি করেছো, ঘষে এটা উজ্জ্বল করে নিয়ে এসেছো। আমরা জানি আমাদের বাড়িতে মা ঠাকুরমাররা দেখবে আমাদের যখন পিতলের থালা বা কাঁসার থালা থাকে, সেটি কিন্তু তেঁতুল বা টক জাতীয় জিনিস দিয়ে সেটাকে পরিষ্কার করলে ঝকঝক করে। আর সেই কথাটা মুরারিশীল ধর্মকেতুর সন্তান কালকেতুকে শোনালেন। কালকেতু শুনে তো অবাক, কারণ এই দেবীর আশীর্বাদ ধন্য এটা দেবীর কাছ থেকে তিনি পেয়েছেন। এ তিনি কি বলছেন?
এই কথার মধ্যে দিয়ে, মুরারিশীলের এই কথার মধ্যে দিয়ে তার চরিত্রের বেশ কয়েকটি দিক আমরা দেখতে পাই। তার প্রধান দিক তার চারিত্রিক যে দিকটা হলো লোভী বণিক। কারণ কোনো ব্যবসায়ী লোভী না হলে গরিব অশিক্ষিত মানুষকে এইভাবে ঠকাতে পারে না বা ঠকবাজ কথা বলতে পারেন না। এখানে সেই ঠকবাজের আশ্রয় নিয়ে কালকেতুকে ভুল বার্তা প্রেরণ করলেন এবং কালকেতু যাতে করে দেবীকে ভুল বুঝতে পারেন তার জন্য যাবতীয় পরিকল্পনা এই মুরারিশীল গ্রহণ করেছে। শুধু তাই নয়, প্রচণ্ড অর্থলোভী এই মুরারিশীল এই চরিত্রটি। আর অর্থশীল হওয়ার জন্য তিনি এই কপটতার, এই ছলনার আশ্রয় নিয়েছেন। তবে এই অংশে, অর্থাৎ আমাদের আখেটিক খণ্ডের অংশে মুরারিশীলের যে কপটতা যে আমরা প্রমাণ পাচ্ছি, সেখানে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি, তার বাস্তব দৃষ্টিভঙ্গি অতি প্রখর। আর প্রখর হওয়ার কারণে তিনি যথার্থ কথা আমাদের কালকেতুকে কিন্তু বলেছেন। কারণ তিনি জানেন এই কথা বললে কালকেতু আর যাই হোক সে পেতলের দলা বা আংটিটা নিশ্চয় বাড়িতে বহন করে নিয়ে যাবে না, এখানে রেখে যাবে, আর তিনি প্রচুর অর্থের মালিক হবেন। আর এই দিক থেকে তাকে বলা হচ্ছে তিনি অর্থলোভী। অর্থাৎ এই চরিত্রের মধ্যে দিয়ে এই উক্তির আলোকে আমরা বলতে পারি মুরারিশীল নিঃসন্দেহে একজন ধূর্ত, অর্থলোভী এবং লোভী বণিক। ঠিক তোমরা এইভাবে আলোচ্য প্রশ্নটি অ্যাটেন্ড করবে, করলে অবশ্যই তোমাদের পাঁচের মধ্যে পাঁচ পেয়ে যাবে। নমস্কার।